মাত্র 2-3টে উপকরণ দিয়ে একদম দোকানের মতো মিষ্টি বানানো দেখাবো। এই মিষ্টিগুলো বানানো ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। বানাতে খুব বেশি সময়ও লাগে না, আর মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে ঘিটা কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়ে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা একবার ফুটিয়ে নিতে হবে। আমি হাফ লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ দুধ দিয়েও মিষ্টিগুলো বানাতে পারেন। দেখুন দুধটা ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। এবার দুধের মধ্যে দিয়ে দেব 1 বাটির মতো গুঁড়ো দুধ। ওজন হিসাবে 160 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের দলা না থাকে। ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা ঘন হতে খুব বেশি সময় লাগবে না। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 5 চামচের মতো চিনি। তবে চিনিটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। গুঁড়ো দুধ অনেকটাই মিষ্টি, তাই 5 চামচ চিনি দিলেই যথেষ্ট। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। চিনিগুলো যখন গলে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। আরও একটু ঘন করে নিতে হবে। অল্প কিছু উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে দারুণ স্বাদের এই মিষ্টি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও 3-4 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মিশ্রণটা কড়াই থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। এর থেকে আর বেশি ঘন করব না। এর থেকে যদি বেশি ঘন করা হয় তাহলে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দিলাম। এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। 5-6 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নেব। তারপর মাঝখানটা একটু চেপে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। মিশ্রণটাকে পুরো ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে থাকতেই সন্দেশগুলো তৈরি করতে হবে। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো সন্দেশ তৈরি করে নেব।
আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন। আরও একটা সন্দেশ তৈরি করে দেখাচ্ছি। কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে, তারপর মাঝখানটা চেপে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো সন্দেশ তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে এইভাবে করে রেখে দিচ্ছি, মানে একটা সন্দেশের ওপরে আর একটা সন্দেশ রেখে দিলাম। দারুণ স্বাদের সন্দেশ আমাদের তৈরি হয়ে গেছে। একটা সন্দেশকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।